যুক্তরাষ্ট্র কি পুটিনকে তুলে নেওয়ার নির্দেশ দেবে? জবাবে কি বলছেন ট্রাম্প? এক সপ্তাহ আগে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের সেফ হোম থেকে দেশটির প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে তুলে নিয়ে গেছে যুক্তরাষ্ট্র। ঠিক একই কায়দায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে তুলে নেওয়া হবে কিনা, এমন প্রশ্নের মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জবাবে ট্রাম্প বলেছেন, এটার প্রয়োজন হবে বলে তার মনে হচ্ছে না। যুক্তরাষ্ট্র পুতিনের ক্ষেত্রেও মাদুরোর মতো একই কাজ করতে পারে বলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ইঙ্গিত করার কয়েকদিনের মাথায় ট্রাম্পকে এমন প্রশ্নের মুখে পড়তে হল। জেলেন্সকি মাদুরোকে তুলে নিয়ে যাওয়ার প্রসঙ্গ টেনে বলেছিলেন, যদি আপনারা স্বৈরশাসকদের সঙ্গে এমনটা করতে পারেন, তাহলে বলব যুক্তরাষ্ট্র জানে যে পরবর্তী ধাপে কি করতে হবে। গতকাল শুক্রবার হোয়াইট হাউসে তেল কোম্পানির নির্বাহীদের সঙ্গে বৈঠকে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ট্রাম্প। এ সময় জেলেন্সকির মন্তব্যটিকে সামনে টেনে ফক্স নিউজের পিটার ডুকি ট্রাম্পকে প্রশ্ন করেন, মনে হচ্ছে তিনি চাইছেন আপনি গিয়ে ভ্লাদিমির পুতিনকে ধরুন। ওই সাংবাদিক আরও জিজ্ঞেস করেন, আপনি কি কখনও পুতিনকে ধরার জন্য কোনো অভিযান চালানোর আদেশ দেবেন? জবাবে ট্রাম্প বলেন, আমি মনে করি আমরা তার, পুতিন, সঙ্গে খুব ভালো সম্পর্ক রাখব এবং সবসময়ই রেখেছি। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেছেন, এক বছর ধরে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতির জন্য তার মধ্যস্থতার চেষ্টা সফল না হওয়ায় তিনি অত্যন্ত হতাশ। মাদুরোকে যুক্তরাষ্ট্রে তুলে নিয়ে যাওয়ার ঘটনাটির নিন্দা জানিয়েছে মস্কো। এ ঘটনাকে ভেনেজুয়েলার সার্বভৌমত্বের গুরুতর লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছে তারা। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার দূত ভাসিলি নেবেনজিয়া এ ঘটনাকে দস্যুতা বলে অভিহিত করেছেন। তার অভিযোগ, এ ধরনের কার্যকলাপ বিশ্বকে শৃঙ্খলা ও অরাজকতার দিকে ঠেলে দিচ্ছে।